কিন্তু মুনাফেক দুই প্রকার, আপনারা কিন্তু প্রকার বুঝেন না। এক প্রকার মুনাফেক হচ্ছে কাফের মুনাফেক, আরেক প্রকার মুনাফেক হচ্ছে ফাসেক মুনাফেক। কয় প্রকার? মোল্লা আলী কারি মেশকাতে শরা মেরকাতে লিখেছেন, আম্মান নেফাক ফাহুয়া নাওআন, মুনাফিকি দুই প্রকার। বুঝতে পারছেন? আম্মা নেফাকুল কুফর ফাহুয়া নেফাকুন ইতিকাদিয়ুন, ওয়া আম্মা নেফাকুন আমালিয়ুন ফাহুয়া নেফাকুন ফিল খাসলা। কাফের মুনাফিককে, আম্মাল মুনাফিকুল কাফির ফাহুয়া আল্লাযী আবতানাল কুফরা ওয়া আজহারাল ইসলাম। কাফের মুনাফিক সে যে অন্তরে কুফর, বাইরে ইসলাম দেখায়, এরা হচ্ছে নিকৃষ্ট কাফের। তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আরেক প্রকার মুনাফিক মুসলমানদের মধ্যে থাকতে পারে, লোকটা ইমানদার মুসলিম, খাসলতটা মুনাফিকের। এই রকম মুনাফিক বাংলাদেশে আছে না নাই? বেশি না কম? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সহিহ বুখারীর হাদিস, আরবাউন মান কুন্না ফিহি কানা মুনাফিকান খালিসা। চারটা খাসলত যার মধ্যে একত্রিত হয়ে যাবে সে খাঁটি মুনাফেক, নির্ভেজাল মুনাফেক। কয়টা? কারো মধ্যে চারটার একটাও যদি থাকে, মনে করতে হবে তার মধ্যে মুনাফেকের একটা খাসলত আছে। হাত্তা ইয়াদা আহা, যতক্ষণ সে ছেড়ে না দেয়। কয়টা খাসলত বলবো? বললে তো অনেকে ধরা খেয়ে যাবেন, আর আপনাদের নেতারাও ধরা খাবে। ইযা তুমিনা খানা, ওয়া ইযা হাদ্দাসা কাযাবা, ওয়া ইযা আহাদা গাদারা, ওয়া ইযা খাসামা ফাজার। যখন তাকে আমানতদার বানানো হবে, সে আমানতের খেয়ানত করবে। যখন আমানতদার বানানো হয়, আমানতের খেয়ানত করে। যখন কথা বলে, মিথ্যা বলে। যখন ওয়াদা করে, বরখেলাফ করে। আর যখন বাক বিতণ্ডায় লিপ্ত হয়, পরস্পরকে গালিগালাজ করে। কয়টা খাসলত? আমানতদার বানালে কি করে? কথা যখন বলে, ওয়াদা করলে, বিতর্ক করলে। এখন এই চারটা খাসলতের একটাও যদি কারো মধ্যে থাকে, সে মুনাফেক। আর চারটা যার মধ্যে আছে, সে শুধু মুনাফেক না, খাঁটি মুনাফেক। কথা বলেন।